বাড়িতে কেউ আছেন? ইন্টারভিউ।
কেন মা, কি হয়েছে?
দাদু, দাদি, সামনের নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন?
হ্যাঁ। আমাদের তো পেটে ভাত নাই, চারদিকে শুধু হাহাকার। আচ্ছা,
আপনারা শুনলেন একজন প্রবীণ মানুষ কি বললেন?
এটাই আজকের বাস্তবতা। মেয়ে।
মেয়ে, দাঁড়াও একটু।
তো বন্ধুরা দেখলেন কত সুন্দর একটি Veo 3 দিয়ে নির্বাচনী ইন্টারভিউ নিলাম। তো আপনারা যদি এরকম টাইপের ভিডিওটি বানাতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। একটা কথা কি, ধৈর্য যদি না ধরেন কোনো কিছুই শিখতে পারবেন না সহজে। তো এই ভিডিওটি সুন্দরভাবে দেখাবেন, কোথাও আমি স্কিপ করে নাই, কোথাও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এবং যাদের স্টুডেন্ট অ্যাকাউন্ট নাই Veo 3-র, তারা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নেবেন কিভাবে খুলবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আপনারা সর্বপ্রথম চলে আসবেন ChatGPT অ্যাপসে অথবা ওয়েবসাইটে চলে যাবেন, কারণ এটা খুব সহজেই সময় বাঁচিয়ে দেয় এবং খুব সহজে গল্প তৈরি করে দেয়। তো আমি এখান থেকে যে গল্প তৈরি করার জন্য প্রথমে এখানে লিখবেন প্রম্পট দাও, PROMPT, prompt দাও Veo 3 জন্য, তারপর একটা স্পেস দিবেন। তারপর এখানে আপনার গল্পটা লিখবেন, আপনি কোন টাইপের মানে স্ক্রিপ্টটা চাচ্ছেন অথবা প্রম্পটটা চাচ্ছেন সেই টাইপের গল্প দিবেন। তো আমি যেহেতু নির্বাচনী প্রচারণা ভিডিও বানিয়েছি সেই গল্পটাই আমি দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে লিখবেন। সাধারণত গ্রামের পরিবেশ যেমন হয়ে থাকে, একটি সুন্দরী মেয়ে ইন্টারভিউ নেওয়ার জন্য তাদের বাড়িতে গেল এবং দরজায় টোকা দিল। সাথে সাথে একটি দাদি অথবা দিদা বেরিয়ে আসলো। মেয়েটি তাদেরকে জিজ্ঞেস করলো, সামনের ইলেকশনে আপনি কাকে ভোট দেবেন? তখন সেই দাদি অথবা দিদা বলল, আমাদের পেটে ভাত নাই, চারিদিকে হাহাকার। তারপর এখান থেকে আমি লিখে দেব, এই টাইপের তিনটা স্ক্রিপ্ট লিখে দাও, যেমন পার্ট 1, পার্ট 2, পার্ট 3-র জন্য। তারপর এখান থেকে পেস্ট করে দেবেন। এখানে দেখেন লিখে দিচ্ছে।
যে Veo 3, বাড়িতে কেউ আছেন, দেখছেন কত সুন্দরভাবে লিখে দিচ্ছে। তারপর হলো পার্ট 2। আরেকটা কথা বলে নেই, এখানে যেহেতু Veo 3-তে এক একবার এক এক রকমের স্টাইলে ভিডিও রেডি করে দেয়, মানে চেহারার কোনো মিল থাকে না, তার জন্য আপনারা কি করবেন, এখান থেকে লিখে দেবেন প্রত্যেকটি ভিডিওতে যারা যারা থাকবে তাদের চেহারা যেন অবশ্যই মিল থাকে। এটা লেখার পর আবার এরো চিহ্নতে পেস্ট করে দেবেন। এবার যে গল্পটা আসবে, Veo 3 দিয়ে যদি রেডি করেন আপনারা দেখবেন প্রত্যেকটা ক্যারেক্টার তিন তিনটা পর্বের ভিতরে সেম থাকবে। এটা যদি লিখে না দেন তাহলে দেখবেন এক একবার এক এক ক্যারেক্টার দিয়ে ভিডিও রেডি করে দেবে। তা আমরা এখান থেকে একটি প্রথম স্ক্রিপ্টটা কপি করে নিচ্ছি। কপি করার জন্য যদি অ্যাপস ব্যবহার করেন তাহলে এখানে স্ক্রিপ্টের উপর চাপ দিয়ে ধরে রাখবেন, তারপর এখানে দেখতে পারেন সিলেক্ট টেক্সট, এখান থেকে কপি করবেন। আর যদি কপিতে ক্লিক করেন তাহলে এখানে যত হিস্টোরি আছে সব কপি হয়ে যাবে। তো আমরা এখান থেকে সিলেক্ট টেক্সটে ক্লিক করব, তারপর ম্যানুয়ালি এখান থেকে এই যে পার্ট 1 ইন থেকে কপি করবেন, অথবা Veo 3 নিচে যা থাকবে সেখান থেকে কপি করবেন। এই যে দেখেন, এই যে চলবে। আপনারা বুঝতেই পারবেন কতটুকু প্রম্পট একটা প্রথম পর্বের জন্য, সেটুকু কপি করে নেবেন, তারপর কপি করে নেবেন। তো বন্ধুরা আমরা প্রম্পটটি কপি করেছি, তার আগে বলে নেই অবশ্যই একখানে VPN লাগবে। যদি Veo 3 use করতে চান তাহলে অবশ্যই VPN connect করতে হবে, সেটা অবশ্যই USA server হতে হবে, না হলে কিন্তু ভয়েস ছাড়া ভিডিও রেডি করে দেবে। তো আমরা একটি VPN connect করে নিয়েছি এবং জেমিনাই প্রোতে এসে প্রথমে পেজটি রিফ্রেশ করে নেবেন যাতে USA সার্ভারের সাথে কানেক্ট হয়ে যায়। তারপর এখান থেকে প্রম্পট দিয়ে আপনারা যে কোনো ধরনের ভিডিও রেডি করতে পারবেন Veo 3 দিয়ে। আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আপনাদেরকে একটু প্লে করে শোনাই।
বাড়িতে কেউ আছেন? ইন্টারভিউ।
কেন মা, কি হয়েছে?